Hello students, welcome back to W B education. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর যে বাংলা টেক্সট বই আছে সেখানে জগদীশচন্দ্র বসুর লেখা প্রবন্ধ গাছের কথা, তার যে অনুশীলনীগুলো তোমাদের বইতে দেওয়া হয়েছে সাতের দাগ পর্যন্ত কিন্তু আমরা সম্পূর্ণ আলোচনা করব। তা প্রথমে একের একে আছে জগদীশচন্দ্র বসুর লেখা একটি বইয়ের নাম লেখো। তো উত্তরটা আমরা এখানে লিখব কি না, জগদীশচন্দ্র বসুর লেখা একটি বই হলো অব্যক্ত। একের দুয়ের প্রশ্ন, জগদীশচন্দ্র বসু কি আবিষ্কার করেছিলেন? উত্তরটা লিখব, জগদীশচন্দ্র বসু আবিষ্কার করেন গাছের প্রাণ আছে। ঠিক আছে, এবার দুয়ের দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তর একটি বাক্যে লেখো। দুয়ের দাগের এক নম্বরের প্রশ্ন, লেখক কবে থেকে গাছেদের অনেক কথা বুঝতে পারেন? উত্তরটা আমরা লিখব, যেদিন থেকে লেখক গাছ, পাখি, কীটপতঙ্গদের ভালোবাসতে শিখেছেন সেই দিন থেকে তিনি গাছেদের ভাষা বুঝতে শিখেছিলেন। তারপরে সেকেন্ড কোশ্চেন, ইহাদের মধ্যেও তাহার কিছু কিছু দেখা যায়, কি দেখা যায়? তো উত্তরটা লিখব যে মানুষের মধ্যে যে সমস্ত সদ্গুণ আছে গাছেদের মধ্যেও তার কিছু কিছু দেখা যায়। এবারে দুয়ের দাগে তিনের প্রশ্ন, জীবিতের লক্ষণ কি তা লেখক অনুসরণে উল্লেখ করো। উত্তরটা আমরা এখানে লিখব, জীবিতের মূল লক্ষণ হলো গতি, যে বস্তু জীবিত তা ক্রমশই বাড়তে থাকে। দুয়ের চার, বৃক্ষ শিশু নিরাপদে নিদ্রা যায়, বৃক্ষ শিশু কোথায় নিদ্রা যায়? তো আমরা এখানে উত্তরটা লিখব, বীজের উপর এক কঠিন আবরণ বা ঢাকনা থাকে, তার মধ্যে বৃক্ষ শিশু নিরাপদে নিদ্রা যায়। তারপরে দুয়ের পাঁচ, অঙ্কুর বের হওয়ার জন্য কি কি প্রয়োজন? আমরা এখানে উত্তরটা লিখব, দেখো স্টুডেন্টস, অঙ্কুর বের হওয়ার জন্য জল, মাটি ও উত্তাপ প্রয়োজন। এবারে তিনের দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। প্রথমে দেখো তিনের একের প্রশ্ন, আগে এসব কিছুই জানতাম না, কোন বিষয়টি লেখকের কাছে অজানা ছিল? উত্তরটা লিখব, গাছের কথা শীর্ষক রচনাংশে বিজ্ঞানাচার্য জগদীশচন্দ্র বসু গাছের যে জীবন আছে, গাছও যে মানুষের মতো আহার করে, দিনে দিনে বৃদ্ধি পায়, এসব তিনি আগে জানতেন না বলে অকপটে স্বীকার করেছেন। ক্রমশ তাদের ভালোবাসতে শিখে লেখক যেন সেই সত্য আবিষ্কারের পাশাপাশি তাদের ভাষাও অনেকখানি বুঝতে সক্ষম হয়েছেন। তারপর তিনের দুয়ের প্রশ্ন, ইহাদের মধ্যেও তাহার কিছু কিছু দেখা যায়। কাদের কথা বলা হয়েছে, তাদের মধ্যে কি লক্ষ্য করা যায়? এটা লিখব, জগদীশচন্দ্র বসু লিখিত গাছের কথা শীর্ষক গদ্যাংশ থেকে নেওয়া উদ্ধৃতিটিতে ইহাদের বলতে গাছেদের কথা বলা হয়েছে। মানুষের মধ্যে যেমন ক্ষমা, দয়া, উদারতা, সহনশীলতা প্রভৃতি সদ্গুণের অস্তিত্ব লক্ষ্য করা যায়, তেমনি গাছেদের মধ্যেও লেখক এই গুণগুলি প্রত্যক্ষ করেছেন। তিনের তিনের প্রশ্ন, গাছের জীবন মানুষের ছায়ামাত্র, লেখকের এমন উক্তি অবতারণার কারণ বিশ্লেষণ করো। উত্তরটা লিখব, গাছের কথা শীর্ষক রচনাংশের লেখক বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর এমন মন্তব্যের কারণ হলো এই যে গাছের মধ্যে তিনি এমন অনেক গুণ বা বৈশিষ্ট্য লক্ষ্য করেছেন যা মানুষের স্বভাবের অনুরূপ। প্রকৃত রাজ্যে তিনি গাছকেও মানুষেরই মতো আহার করতে দিনে দিনে বেড়ে উঠতে দেখেছেন। উপলব্ধি করেছেন যে গাছেরও মানুষের মতো অভাব, দুঃখ, কষ্টের অনুভূতি রয়েছে। জীবন ধারণের জন্য মানুষের মতো গাছকেও সবসময় ব্যস্ত থাকতে হয়। কষ্টে পড়ে এদের মধ্যে কেউ কেউ নানান অসদুপায় অবলম্বন করে। মানুষের মধ্যে যেমন পরস্পরকে সাহায্য করার তাগিদ লক্ষ্য করা যায় বা একের সঙ্গে অপরের বন্ধুত্ব দেখা যায়, গাছেদের মধ্যেও তার অন্যথা ঘটে না। এমনকি স্বার্থত্যাগের মতো সুমহান মানবিক আদর্শের প্রতিফলন লেখক গাছের মধ্যে লক্ষ্য করেছেন। মানবী মায়ের মতো গাছ প্রয়োজনে নিজের জীবন বিসর্জন দিয়ে সন্তানকে রক্ষা করে থাকে। তিন পয়েন্ট চারের প্রশ্ন, জীবনের ধর্ম কিভাবে রচনাংশটিতে আলোচিত ও ব্যাখ্যাত হয়েছে তা বিশ্লেষণ করো। উত্তরটা এভাবে লিখব, গাছের কথা প্রবন্ধে লেখক জগদীশচন্দ্র অত্যন্ত সুন্দরভাবে গাছেদের জীবন ধারণ প্রণালীর ব্যাখ্যা দিয়েছেন। পৃথিবী তাকে মায়ের মতো কোলে তুলে নেয়, মাটির নিচে বৃষ্টি, শীত ও ঝড় থেকে রক্ষা পায়, নিরাপদে বৃক্ষ শিশুটি ঘুমিয়ে থাকে। এই অংশটিতে লেখক বুঝিয়ে দিয়েছেন যে বিশ্ব প্রকৃতির প্রতিটি বিষয় একে অপরের সঙ্গে গভীর সম্পর্কে আবদ্ধ। বহু প্রতিকূলতার সঙ্গে লড়াই করেও বীজ কিন্তু শেষ পর্যন্ত পৃথিবীর গভীরে আশ্রয় পেয়ে যায়। সন্তানের মতো বীজকে লালন পালন করে বৃহৎ বৃক্ষে পরিণত করে। তিনের পাঁচের প্রশ্ন, নানা উপায়ে গাছের বীজ ছড়াইয়া যায়, উপায়গুলি পাঠ্যাংশ অনুসরণে আলোচনা করো। উত্তরটা লিখব, জগদীশচন্দ্র বসু তার গাছের কথা প্রবন্ধে প্রশ্নোদিত মন্তব্যটি করেছেন। নানা উপায়ে গাছের বীজ ছড়িয়ে যায়। আমরা যত গাছপালা বা বন জঙ্গল দেখি, সেই গাছপালা বা বন জঙ্গল সবই মানুষের ছড়ানো বীজ থেকে সৃষ্টি হয়নি।
মানুষ কৃষিকাজের স্বার্থে গাছের বীজ ছড়িয়ে থাকে। এছাড়া পাখিরা ফল খেয়ে যত্রতত্র বীজ ছড়িয়ে ফেলে, অনেক সময় দূর দেশে বয়ে নিয়ে যায়। এইভাবে জনমানবের লেশমাত্র নেই এমন দ্বীপেও গাছ জন্মায়। আবার অনেক বীজ বাতাসে উড়ে অনেক দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে, যেমন শিমুল ফল ফেটে বীজ তুলোর সঙ্গে হাওয়ায় উড়তে উড়তে ছড়িয়ে যায়। এভাবেই প্রতিনিয়ত দেশ দেশান্তরে বীজ ছড়িয়ে পড়ে। তিনের ছয়ের প্রশ্ন, লেখক তার ছেলেবেলার কথা পাঠ্যাংশে কিভাবে স্মরণ করেছেন তা আলোচনা করো। উত্তরটা এভাবে লিখব, বিজ্ঞানাচার্য জগদীশচন্দ্র বসু তার গাছের কথা নামক প্রবন্ধের শুরুতেই তিনি বলেছেন, ছেলেবেলায় একা মাঠে বা পাহাড়ে বেড়াতে গেলে সব কিছু যেন খালি খালি লাগতো। গাছ, পাখি, কীটপতঙ্গকে লেখক তখনও সেভাবে ভালোবাসতে শেখেননি। পরে যখন ভালোবাসতে শিখলেন তখন তাদের সঙ্গে একাত্ম হয়ে বুঝতে পারলেন যে গাছ কথা না বললেও এদের জীবন আছে। এরপর শিমুল ফল ফেটে তুলোর সঙ্গে হাওয়ায় উড়তে থাকার ঘটনার উল্লেখ করে তিনি ছোটবেলার কথা মনে করেছেন। বাতাসে ভাসতে থাকা তুলোর পিছনে তিনি ছোটাছুটি করতেন, সেগুলি বাতাসের গতিতে এদিক ওদিক চলে যেত, হাত বাড়িয়ে ধরা সম্ভব হতো না, কিন্তু লেখক এর মধ্যে খেলার আনন্দ খুঁজে পেতেন। এভাবেই লেখক পাঠ্যাংশে তার ছেলেবেলার কথা স্মরণ করেছেন। এবারে স্টুডেন্টস দেখো তিন পয়েন্ট সাতের প্রশ্ন, এখানে ভিন্ন ভিন্ন সময় ভিন্ন ভিন্ন বীজ পাকিয়া থাকে, উদ্ধৃতিটির সাপেক্ষে নিচের ছকটি পূরণ করো। ঠিক আছে, তাহলে এখানে পাঁচ নম্বর অবধি দিয়েছে আর কোন ঋতুতে পাকে। তো উত্তরটা আমরা কিভাবে লিখবো দেখে নাও স্টুডেন্টস। তো এখানে উত্তরটাতে লিখবে প্রথম এক নম্বর হচ্ছে আম কাঁঠাল গ্রীষ্ম ঋতু, দু নম্বর লিচু জাম গ্রীষ্ম ঋতু, তিন নম্বর হচ্ছে তাল বর্ষা ঋতু, চার নম্বর ধান শরৎ ও হেমন্ত ঋতু, আর পাঁচ হচ্ছে কুল বসন্ত ঋতু। তিনের আটের প্রশ্ন, পৃথিবী মাতার ন্যায় তাহাকে কোলে লইলেন। বিশ্ব প্রকৃতি সম্পর্কে লেখকের গভীর উপলব্ধি উদ্ধৃতিটিতে কিভাবে প্রতিফলিত হয়েছে তা আলোচনা করো। উত্তরটা আমরা দেখো স্টুডেন্টস এভাবে লিখবো, জগদীশচন্দ্র বসু বিজ্ঞানী হলেও তার মধ্যে ভারতীয় দর্শন চেতনা ছিল প্রবল। ভারতীয় দর্শনে প্রকৃতির মধ্যে মাতৃত্ব সত্তার প্রকাশ লক্ষ্য করা যায়। তাই গাছের কথা প্রবন্ধে প্রকৃতির ঘটনার মধ্যে মাতৃসত্তার বিকাশকে লক্ষ্য করেছেন লেখক। বিশ্ব প্রকৃতিকে লেখক মায়ের সঙ্গে তুলনা করেছেন। মা যেমন সন্তানকে পরম স্নেহে কোলে তুলে নেয় এবং সমস্ত প্রতিকূল পরিস্থিতি থেকে সন্তানকে আড়াল করে তাকে লালিত পালিত করে, বিশ্ব প্রকৃতিও তেমনই গাছের বীজকে সন্তান স্নেহে কোলে তুলে নেয়। তার ধুলো মাটি দ্বারা তাকে আবৃত করে রাখে এবং শীত ও ঝড়ের হাত থেকে তাকে রক্ষা করে। মায়ের মতো বিশ্ব প্রকৃতিও বীজরূপী সন্তানকে ধীরে ধীরে জল, আলো, বাতাস ও মাটি দ্বারা ছোট্ট চারা গাছ থেকে বৃহৎ বৃক্ষে পরিণত করে। এভাবেই বিশ্ব প্রকৃতি যথার্থ মায়ের ভূমিকা পালন করে।
এবার দেখো স্টুডেন্টস, তিনের নয়ের প্রশ্ন, প্রত্যেক বীজ হইতে গাছ জন্মে কি না কেহ বলিতে পারে না। বীজ থেকে গাছের জন্মের জন্য অত্যাবশ্যকীয় শর্তগুলি আলোচনা করো। উত্তরটা এখানে দেখো স্টুডেন্টস আমরা লিখব, বীজ থেকে গাছ জন্মাতে অনুকূল পরিবেশ প্রয়োজন। যদি বীজ কঠিন পাথরের উপর পড়ে তাহলে সেখান থেকে তার অঙ্কুর বের হতে পারে না, কারণ অঙ্কুর বের হতে উত্তাপ জল ও মাটির সংস্পর্শ চাই। অতিরিক্ত ঠান্ডায় পরিবেশে বীজ অঙ্কুরিত হতে পারে না। অপরদিকে জল শোষণ করে বীজ ফুটে উঠলে তবেই বীজের অঙ্কুরোদ্গম হয়, আর মাটিতে প্রবেশ না করলে অঙ্কুরিত বীজ থেকে গাছ জন্মায় না। তিনের দশের প্রশ্ন, তখন সব খালি খালি লাগিত। কখনকার অনুভূতির কথা বলা হলো? কেন তখন সব খালি খালি লাগতো? ক্রমশ তা কীভাবে অন্য চেহারা পেল তা পাঠ্যাংশ অনুসরণে বুঝিয়ে দাও। উত্তরটা দেখো স্টুডেন্টস, আমরা এখানে এভাবে লিখব, গাছের কথা প্রবন্ধে লেখক জগদীশচন্দ্র বসু প্রথম জীবনে যখন একা মাঠে বা পাহাড়ে বেড়াতে যেতেন তখনকার গভীর অনুভূতির কথা বলা হয়েছে। তখন লেখক অনেক কিছুই বুঝতে না, তাই খালি খালি লাগতো। তারপর গাছ, পাখি, কীটপতঙ্গ সবাইকে লেখক ভালোবাসতে শিখলেন। এই ফাঁকা লাগা ভাবও তার কেটে গেল। এখন লেখক গাছের মনের কথা বুঝতে পারেন। তিনি জানেন গাছের জীবন আছে, তারা আমাদের মতো খাবার খায়, তাদেরও অভাব সুখ দুঃখ আছে, এমনকি তারা কষ্টে পড়ে চুরি ডাকাতিও করে। খাদ্য জোগাড়ের জন্য তাদের সর্বদা ব্যস্ত থাকতে হয়। এক বৃক্ষ আবার অন্য বৃক্ষকে সাহায্য করে, তাদের সাথে বন্ধুত্ব করে। মানুষের যে সর্বোচ্চ গুণ স্বার্থত্যাগ, সেটাও গাছের মধ্যে দেখা যায়। মা যেমন নিজের জীবন দিয়ে সন্তানকে রক্ষা করে, এইভাবে ধীরে ধীরে লেখকের উপলব্ধি অন্য মাত্রা পেল। এই উদ্ভিদরাই তার একাকিত্বের সাক্ষী হয়ে ওঠে। চারের দাগে আছে নির্দেশ অনুসারে বাক্য পরিবর্তন করো। চারের এক, আগে যখন একা মাঠে কিংবা পাহাড়ে বেড়াইতে যাইতাম তখন সব খালি খালি লাগিত। এটাকে সরল বাক্যে লিখতে বলা হয়েছে। তো আমরা এখানে লিখব, আগে একা মাঠে পাহাড়ে বেড়াইতে গেলে সব খালি লাগিত। চারের দুই, তাদের অনেক কথা বুঝিতে পারি, আগে যাহা পারিতাম না। হ্যাঁ সূচক বাক্যে লিখতে বলা হয়েছে। আগে অপারগ হলেও এখন তাদের অনেক কথা বুঝতে পারি। চারের তিন, ইহাদের মধ্যেও আমাদের মতো অভাব দুঃখ কষ্ট দেখিতে পাই। এটাকে জটিল বাক্যে লিখতে বলা হয়েছে। তো এটা তোমরা লিখবে, আমাদের যে অভাব দুঃখ কষ্ট তা ইহাদের মধ্যেও দেখিতে পাই। চারের চার, তোমরা শুষ্ক গাছের ডাল সকলেই দেখিয়া, এটাকে না সূচক বাক্যে লিখতে বলা হয়েছে। তা আমরা লিখব, শুকনো গাছের ডাল দেখতে নাই এমন কেহ নাই।
এবার স্টুডেন্ট চারের পাঁচ, প্রবল বাতাসের বেগে কোথায় উড়িয়া যায় কে বলিতে পারে, এটাকে প্রশ্ন পারিহার করো। ঠিক আছে, তো আমরা এটাকে লিখবো, দেখো প্রবল বাতাসের বেগে কোথায় উড়িয়া যায় তা কেউ বলিতে পারে না। পাঁচের দাগে আছে নিচের শব্দগুলির দল নির্ণয় করো। কীটপতঙ্গ, স্বার্থত্যাগ, বৃক্ষ শিশু, বন জঙ্গল, জনমানব শূন্য, দিনরাত্রি, দেশান্তরে আর নিরাপদ। এই শব্দগুলোর কিন্তু আমরা দল নির্ণয় করব। তা প্রথমটা দেখো, কীট পতঙ্গ, কীট পতঙ্গ এটা হচ্ছে মুক্তদল। স্বার্থত্যাগ, স্বার্থ ত্যাগ এটা রুদ্ধদল। বৃক্ষ শিশু, বৃক্ষ শিশু এটা হচ্ছে মুক্তদল। বন জঙ্গল, বন জঙ্গল এটা হচ্ছে রুদ্ধদল। জনমানব শূন্য, জনমানব শূন্য ও এটা হচ্ছে মুক্তদল। দিন রাত্রি, দিন রাত্রি এটা হচ্ছে মুক্তদল। দেশান্তরে, দেশ আন্তরে এটা হচ্ছে মুক্তদল। নিরাপদ, নির আ পদ এটা হচ্ছে রুদ্ধদল। ছয়ের দাগে আছে নিম্নরেখাঙ্কিত অংশের কারক বিভক্তি নির্দেশ করো। ছয়ের এক, ইহাদের মধ্যে একের সহিত অপরের বন্ধুত্ব হয়। তা প্রথমটা দেখো স্টুডেন্টস, কর্মকারকের শূন্য বিভক্তি। তারপরে আছে ছয়ের দুই, আর কিছুকাল পরে ইহার চিহ্ন থাকিবে না, এটা হচ্ছে সম্বন্ধ পদে র বিভক্তি। তারপরে দেখো বীজ দেখিয়া গাছ কত বড় হইবে বলা যায় না, তো এখানে দেখো এটা হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তি। আর ছয় চার, মানুষের সর্বোচ্চ গুণ যে স্বার্থত্যাগ গাছে তাহাও দেখা যায়, তাহলে এখানে হচ্ছে অধিকরণ কারকে এ বিভক্তি। এবার সাতের দাগে আছে সন্ধিবদ্ধ পদগুলি খুঁজে নিয়ে সন্ধি বিচ্ছেদ করো। সাতের এক, তাহার মধ্যে বৃক্ষ শিশু নিরাপদে নিদ্রা যায়, তাহলে এখানে আমরা নিরাপত্তাকে সন্ধি বিচ্ছেদ করব। সাতের দুয়ে অতি প্রকাণ্ড বটগাছ সরিষা অপেক্ষা ছোট বীজ হইতে জন্মে, তাহলে এখানে আমরা অপেক্ষাটাকে সন্ধি বিচ্ছেদ করব। সাতের তিনে এই প্রকারে দিনরাত্রি দেশ দেশান্তরে বীজ ছড়াইয়া পড়িতেছে, তাহলে এখানে আমরা দেশান্তরেটা করব। ঠিক আছে, তাহলে দেখে নাও স্টুডেন্টস, দেশান্তরটা হচ্ছে দেশযুক্ত অন্তরে, এটা সাতের তিনটা, সাতের দুইটা দেখো অপেক্ষাটা হচ্ছে অপযুক্ত ইচ্ছা, আর সাতের একটা হচ্ছে নিরাপদে নিযুক্ত আপদে। তো স্টুডেন্টস এখানেই আমাদের অনুশীলনীটা ফিনিশ হলো। আশা করি ভিডিওটা বুঝতে কোনো অসুবিধা হয়নি। তাও যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয় আমায় কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল নোটিফিকেশানটাকেও অলে প্রেস করে দিও। স্টুডেন্টস এই ভিডিওটা কিন্তু নিজেদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। Thank you চ্যানেলে ভিজিট করার জন্য।